আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা পুরোটাই পার্টনার ভিসা হোল্ডার যারা এদেশে আছেন তাদের জন্য, তবে সব পার্টনার ভিসা হোল্ডারদের জন্য না, যারা অলরেডি একটা বিপদে পড়ে গেছেন, যেমন এস্টাবলিশমেন্ট কার্ড ব্যান হয়ে গেছে, যারা যারা লাইসেন্স বা এস্টাবলিশমেন্ট কার্ড রিনিউ করতে পারতেছেন না অথবা ভিসা ক্যান্সেল করতে পারতেছেন না। যেহেতু এস্টাবলিশমেন্ট কার্ড রিনিউ হবে না, তার মানে ভিসা আর রিনিউ হবে না, আর ভিসা রিনিউ হবে না মানে ভিসা ক্যান্সেলও করা যাবে না, কারণ এস্টাবলিশমেন্ট কার্ড এমন একটা জিনিস। তো তারা তো অনেকেই পথ খুঁজতেছেন বা আমাকে জিজ্ঞাসাবাদ করতেছেন। তো আমি দেখলাম যে অনেকে ইললিগেল উপায় খুঁজে বেড়ানোর জন্য আট থেকে দশ হাজার দিরহাম বাজেটে রেখেছেন, যে যদি কাউকে দিয়ে আট থেকে দশ হাজার দিরহামও যদি খরচ হয়, এই এস্টাবলিশমেন্ট কার্ডটা ইনভ্যালিড থেকে ভ্যালিড বানানো যায় কিনা, ভ্যালিড বানানো গেলে তাহলে এটা রিনিউ করা যাবে বা ভিসাগুলো ক্যান্সেল করা যাবে বা এলএলসিতে কনভার্ট করা যাবে। দেখুন, ওইটা ভ্যালিড বানানোর পরেও কিন্তু আরেকটা বিষয় থেকে যায়, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগে। তাহলে আপনারা কি করবেন? আমি আপনাদেরকে দুইটা পরামর্শ দেব, দুইটা এই মুহূর্তে। আমি ইললিগেল কোনো কিছু কোনোভাবেই সমর্থন করব না। প্রথম পরামর্শটা হচ্ছে, যাদের এখানে কোনো ধরনের কোনো ইনভেস্টমেন্ট নাই, জাস্ট আপনারা পার্টনার ভিসা করে জব করতেছিলেন, তাদের জন্য এক ধরনের, আর যাদের এখানে হিউজ পরিমাণ ইনভেস্ট হয়ে গেছে এবং এখানে থাকতেই হবে তাদের জন্য আর এক ধরনের। তবে তার আগে দুইটা কথা আপনাদেরকে বলি। আমরা বাঙালিরা সবসময় আইনের বিপরীতে কথা বলতে বা আইনের বিপরীতে চলতে পছন্দ করি, কারণ আমাদের দেশে আমরা এই সংস্কৃতিতেই বড় হয়েছি। গভর্নমেন্ট যেটা করবে আমরা সেটার বিপরীতে সব সময়। তো এখানকার গভর্নমেন্ট আপনাকে দুইটা বছর সময় দিয়েছিল। আপনারা যখন লাইসেন্স করেন দুই বছরের রেসিডেন্সি এখানে পেয়েছিলেন। দুই বছরের মধ্যে কি আপনারা বিজনেসটা ডেভেলপ করেছেন? গভর্নমেন্ট আপনাকে দুইটা বছর সময় দিয়েছে। আপনি আইডি কার্ড পেয়ে নিজেকে রাজা বাদশা ভাবা শুরু করে দিয়েছেন। আপনার লাইসেন্স রেনু করেন নাই, বা লাইসেন্স রেনু করলেও কোনো অফিস নাই, কোনো সরেজমিনে ব্যবসা শুরু করেন নাই। এদেশের গভর্নমেন্ট কি লাইসেন্স পকেটে নিয়ে ঘোরার জন্য দিয়েছিল আপনাকে? রেসিডেন্সি দিয়ে কি হাওয়া খাওয়ার জন্য দিয়েছিল? কোনোভাবেই না। এদেশের গভর্নমেন্ট দিয়েছিল যাতে এন্টারপ্রিনিয়র, ক্ষুদ্র ব্যবসা আপনারা এখানে অল্প টাকা ইনভেস্ট করে করে করতে পারেন। ছোট ছোট লাইসেন্স করার সুযোগ দিয়েছিল। ডিজিটাল মার্কেটিং, প্রজেক্ট ম্যানেজমেন্ট, এগুলোতে খুব বেশি ইনভেস্ট লাগে না, জাস্ট একটা অফিস নেওয়ার খরচটা। আপনারা সেগুলোও করেন নাই। আপনারা সব মানে সুবিধার মানে যে যে অবৈধ কি বলে এটাকে, অবৈধ রস বের করা, সেভাবে বের করছেন, মানে সুবিধা নিয়েছেন, সদ্ব্যবহার করেছেন, অসৎ ব্যবহার করেছেন, সরি অসৎ ব্যবহার করেছেন। তো গভর্নমেন্ট দুই বছর পরে যখন দেখেছে যে আপনারা এটা নিয়ে কাজে লাগান নাই বা সরকারের রুলসের বিপরীতে আপনারা চলছেন, পার্টনার ভিসা হোল্ডার এখানে গিয়ে লেবারি করতেছেন, কাগজ টুকাইতেছেন, কার্টুন টুকাইতেছেন, পলিথিন টুকাইতেছেন। তো এদেশের গভর্নমেন্টের কি করার থাকে? দুই বছর দেখতে দেখতে, মানে এটা একজনের জন্য দুই বছর, কিন্তু জিনিসটা তো খোলা আছে পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচটা বছর গভর্নমেন্ট আপনাদেরকে সময় দিয়েছে। পাঁচ বছরে যারা এদেশে ঢুকছে শতকরা আটানব্বই পার্সেন্ট না নিরানব্বই পার্সেন্ট এই একই পথের পথিক। তো এই মার্কেটিং ম্যানেজার, এই সেলস ম্যানেজার, এই পার্টনারের, এই ইনভেস্টর দিয়ে এই দেশের গভর্নমেন্ট কি করবে? ধোয়া দেবে? এদেশের গভর্নমেন্ট তো ধোয়ার প্রয়োজন নাই, মশা নাই যেহেতু, ধোয়া দিয়ে কি হবে? এটা বাংলাদেশ না, এদেশের গভর্নমেন্ট আপনাকে এই দেশের মাটিতে জন্ম দেয় নাই, এত দায়িত্ব আপনার জন্য এই দেশের গভর্নমেন্ট পালন করবে না, এটা মাথায় রাখতে হবে। বাংলাদেশের গভর্নমেন্ট আপনাদেরকে বাংলাদেশের মাটিতে জন্ম হওয়াতে দেশের গভর্নমেন্ট দায়ভার, মানে কলুর বলদ আর কি, বোঝা টানে আপনাদের নিয়ে। কিন্তু এই দেশের গভর্নমেন্ট এই দেশের মাটিতে আপনাকে জন্ম দেওয়া হয় নাই, এত দায় নাই, পিছনে লাত্তি দিয়ে বের করে দেবে, এটা ডাইরেক্ট কথা। আপনাদেরকে দুইটা বছর সময় দিছে, সুযোগ পান নাই, এখন ব্যান করে দিছে, এখন এসে হাই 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 এদেশের গভর্নমেন্ট কি করলো, সর্বনাশ করলো, এই করলো, সেইগুলো। সঠিক কাজ করছে। এদেশে থাকতে হলে আইন মেনে থাকেন, সোজা পথে থাকেন, না থাকতে চাইলে গো আউট, বাংলাদেশে যা পড়ে থাকেন। তো যাই হোক, যাদের এই দেশে কোনো ধরনের কোনো ইনভেস্ট নাই, শুধুমাত্র লেবারই করছেন বা ঘুরে ঘুরে খাইছেন, জমিদারি করছেন, তাদের জন্য পরামর্শ হচ্ছে এই জমিদারি ছেড়ে দিয়ে, হ্যাঁ ব্রিটিশ যুগ চলে গেছে, এখন জমিদারি ছেড়ে দিয়ে সুন্দর করে বাংলাদেশে চলে যান। আবার যখন ভিসার মেয়াদ থাকতে থাকতে চলে যান, আবার যখন ভিসা চালু হবে বৈধভাবে এখানে এসে আবার ভিসা টিসা করে জমিদারি করেন। এটা হচ্ছে আপনাদের জন্য ইয়ে পরামর্শ। আর যাদের এখানে অনেক ইনভেস্ট হয়ে গেছে তাদেরকে বলবো, ওই দুই নম্বরই পথ না খুঁজে আট দশ হাজার দিরহাম মানুষের পিছনে, দুই দালালের পিছনে খরচ না করে এটা দিয়ে আপনারা দুই তিন মাসের জন্য অফিস নেন। তবে তার আগে লাইসেন্সটাকে এলএলসি করে ফেলেন, লাইসেন্স এলএলসি হয়ে যাবে। যদি এলএলসি লাইসেন্স করে ফেলেন, হ্যাঁ আরবি থাকলে আরবিরে বের করে দেন, এলএলসি করেন, এরপরে এটাকে রেনু করেন, রেনু করে মানে অরিজিনাল অফিস নিয়ে রেনু করেন, অরিজিনাল অফিস নেন, অফিস নিয়ে রেনু করেন, এটা রেনু করে ব্যাংক অ্যাকাউন্ট করেন, মানে সবই হয়ে যাবে, সিস্টেমে সবই করা যায়, মানে লিগেল লিগেল উপায়ে আপনার যদি নিয়ত সহি থাকে। তো ব্যাংক স্টেটমেন্ট রোলিং করেন, হ্যাঁ দুই চার ছয় মাস রোলিং করেন, মিনিমাম তিন মাস তো রোলিং করেন ব্যাংক স্টেটমেন্ট। এরপরে গিয়ে আপনি আবির থেকে আলাবির থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন যে আমার ব্যাংক স্টেটমেন্ট রেডি, আমার লাইসেন্স রেডি, আমার অফিস রেডি আছে, সব অরিজিনাল। এবার আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন যে আমার অফিসটা ভেরিফাইড করেন। ওনারা ওনাদের সময় মতো একদিন পরেও আসতে পারে, এক সপ্তাহ পরেও আসতে পারে, পনেরো দিন পরেও আসতে পারে, এসে আপনার সাথে কথা বলবে না, জাস্ট অফিসে আসবে ঠিকানা মতো, দেখবে সাইনবোর্ড আছে, অফিস ওপেন আছে, লোকজন আছে, দেখে আপনার এইটাকে ভেরিফাইড করে ইনভ্যালিডকে ভ্যালিড করে দিয়ে চলে যাবে। আপনার এস্টাবলিশমেন্ট কার্ড ভ্যালিড হয়ে যাবে। এস্টাবলিশমেন্ট কার্ড ভ্যালিড হয়ে যাওয়ার সাথে সাথে আপনি এস্টাবলিশমেন্ট কার্ড রিনিউ করবেন। রিনিউ করার সময় অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করবেন, হয়ে যাবে। এরপরে গিয়ে আপনারা আপনাদের ভিসা টিসা সব রিনিউ করে ফেলতে পারবেন একেবারে পার্মানেন্টলি। আর কখনো আপনার এস্টাবলিশমেন্ট কার্ড কি ইনভ্যালিড হবে না ইনশাল্লাহ, এটা স্থায়ীভাবে ভ্যালিড হয়ে যাবে। আপনার লাইসেন্সটাও এলএলসি হয়ে গেল। এটা হচ্ছে বৈধ উপায়।
এছাড়া আর কোনো পথ নাই। তবে হ্যাঁ, আপনার ব্যাংক স্টেটমেন্ট তিন মাস বা চার মাস বা ছয় মাস হওয়ার আগেই যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে গ্রেস টাইম একটা পাবেন, এক মাস, দুই মাস বা তিন মাস। যদি গ্রেস টাইমও শেষ হয়ে যায়, ওই পরবর্তী দিনগুলো আপনাকে জরিমানা আসবে, ওই জরিমানাটা আপনার কি ভিসা রেনুর সময় ফাইনটা পে করতে হবে। তবে এই সময়টুকু আপনাকে সাবধানে চলতে হবে। যদি সিআইডি হাতে ধরা পড়ে গো ব্যাক বাংলাদেশ, তাহলে তো সব শেষ। সাবধানে চলতে হবে, আপনার নিজের সাবধানতা নিজেকে অবলম্বন করতে হবে। আর আরেক ধরনের জমিদার আছেন যাদের অলরেডি ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে, রেনু টেনু করতে পারেন নাই, গ্রেস টাইম চলতেছে বা গ্রেস টাইম শেষ হয়ে গেছে। গ্রেস টাইম চলতেছে যারা, তারা কুদ্দুসে চিপায় পড়ছেন, মাইনকে চিপারছে বড় চিপা হইতেছে কুদ্দুসে চিপায়, ডানে বাই কোনো দিকে যাইতে পারবেন না, আর এইগুলো ভিসা ক্যান্সেলও হবে না। তাহলে কি করতে হবে? আপনার গ্রেস টাইম শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকেন, ফাইন শুরু হোক। এর মধ্যে যদি সিআইডি আপনাকে ধরে লাইফ ব্যান করে বাংলাদেশে পাঠা দেয়, তো আপনি সৌভাগ্যবান ব্যক্তি। আর যদি সিআইডিতে না ধরে তাহলে কি করতে হবে? তাইলে আপনার ফাইনটা বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এর মধ্যে যদি অবৈধ থেকে কাজকাম করতে পারেন তো ফাই ওই কিছু টাকা এই সুযোগে আর্ন করে নেন, কারণ এই দেশে আর ভবিষ্যতে কোনোদিন আসতে পারবেন না। এরপরে কি করবেন? গিয়ে আউটপাস নেবেন, আমির সেন্টারে গিয়ে আউটপাস নিয়ে জনমের মতো স্বীকার করে চলে যাবেন যে এই দেশের মাটি আপনার জন্য হারাম, আর কোনোদিন আসতে পারবেন না। এই হচ্ছে আপনাদের জন্য সলিউশন। হাসে হেসে হেসে বলতেছি, কিন্তু অতি দুঃখ থেকে কথাগুলো বলতেছি। এই দেশের গভর্নমেন্ট যেই পরিমাণ ইলিগেল বাংলাদেশিদের পাইছে, যেই পরিমাণ পার্টনার ভিসা বাংলাদেশিদের পাইছে, যেই পরিমাণ হাই প্রফেশন ভিসা বাংলাদেশিদের পাইছে, হাই প্রফেশন ভিসা পাওয়ার পরেও এখানে বেশিরভাগ যারা যোগ্যতা সম্পন্ন লোক তারা কিন্তু এখানে ভালো ভালো কাজ করতেছে, মোটামুটি মানসম্মত কাজ করতেছে। আর যারা বানানো সার্টিফিকেট দিয়ে হাই প্রফেশন করে আসছিল, এরা ওই ওই লেবারই করতেছে, কার্টুন টুকায়, পলিথিন টুকায়। কিন্তু যারা অরিজিনাল সার্টিফিকেট দিয়ে আসছে, যেমন আমি অরিজিনাল সার্টিফিকেট ছাড়া কাজ করি না, তো আমার যারা লোক আসছে তারা হয় ভালো পোস্টে চাকরি করতেছে এখানে, না হয় তাদের ক্যাপাসিটি আছে বাংলাদেশ থেকে এনে বসে বসে খাওয়ার, খাচ্ছে, কিন্তু কেউ পলিথিন টুকাইতে যায় নাই। কিন্তু যারা বানানো সার্টিফিকেট দিচ্ছে এর মধ্যে ম্যাক্সিমাম সেভেন্টি এইটটি পার্সেন্ট লোক পলিথিন টুকাইছে, কার্টুন টুকাইছে, লেবারই করতেছে আর কি, এক কথায় লেবারই করতেছে। তো এগুলো ধরা পড়ছে এই দেশে, পরিসংখ্যান হিসাব করছে বাঙালি সর্বোচ্চ। পার্টনার, মার্কেটিং স্পেশালিস্ট, ইনভেস্টর ধরা পড়ছে কোথায়? ওই যে ফুটপাতের মধ্যে ময়লা ডিব্বার মধ্যে কাগজ টুকানোর সময়, কার্টুন বের করার সময়। এগুলো লজ্জা না আমাদের জন্য? হ্যাঁ, আপনি শুধু গালিগালাজ করবেন, বাংলাদেশের সরকারকে গালিগালাজ করবেন, এদেশের সরকারকে গালিগালাজ করবেন, কিন্তু নিজের চেহারাটা আয়নায় দেখবেন না। আমরা তো নিজেদেরকে পরিবর্তন করতে পছন্দ করি না, সরকার পরিবর্তন করতে পছন্দ করি। শ্রীলঙ্কা আন্দোলন করছিল, একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, ওদের রাষ্ট্র ঘুরে দাঁড়াইছে। নেপাল ঘুরে দাঁড়াবে, পৃথিবীর অন্যান্য দেশ ঘুরে দাঁড়াবে আন্দোলন হলে। কারণ কি জানেন? ওদের দেশের সরকার খারাপ ছিল, জনগণ সভ্য ছিল, ওরা ঘুরে দাঁড়াবে। আমাদের দেশ জীবনে ঘুরে দাঁড়াইতে পারবে না, কারণ আমাদের দেশের সরকারও খারাপ, জনগণ তার থেকে ডবল খারাপ। বুঝতে পারছেন তো? যদি বুঝে থাকেন আলহামদুলিল্লাহ, না বুঝে থাকলে তবুও আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।